ভিডিও দেখে যে ইনকাম করা সম্ভব এটা অনেকেই আমরা আসলে জানি না এবং আমাদের কেউ এই পথগুলো আসলে দেখায়ও না। আজকে এমন একটা প্ল্যাটফর্মের কথা আপনাদের জানাবো যেটা সরাসরি ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার সাথে কাজ করে ওখানে যে কন্টেন্টগুলো থাকে বা ভিডিওগুলো থাকে সেগুলো দেখার মাধ্যমে গ্রাহকদের ইনকাম দেয়, যেটা কিন্তু ফেসবুকও করে। ফেসবুকে ভিডিও দিলে সেটা মানুষজন দেখে, এই জন্য যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করে। আর এখানে তার উল্টা, যারা ভিডিওগুলো দেখে তারা মূলত এখান থেকে ইনকাম করতে পারে। যেমন প্ল্যাটফর্মটির নাম হচ্ছে MetaPixel Pro। মেটা গ্রুপেরই সাথে কোলাবোরেটেড একটি কোম্পানি, সেটি হচ্ছে MetaPixel Pro। যে ধরনের কন্টেন্ট তারা দিবে সেই কন্টেন্টগুলো রেগুলারলি দেখলে সেখান থেকে একটা অ্যামাউন্ট আপনি কিন্তু প্রতি মাসে তুলতে পারবেন। আর এটা যদি 15,000 হয়, 20,000, 50,000 হয় তাহলে আসলে ক্ষতি কী? আজকের এই ভিডিওটি একটু লম্বা হবে, কারণ আমি এই ভিডিওতে ফুল প্রসেসটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এইটার জন্য কি করতে হবে, প্রথমে গুগলে আসতে হবে। গুগলে এসে আপনাকে সার্চ করতে হবে MetaPixel Pro। খুবই সহজ, metapixelpro.com অথবা MetaPixel Pro নামে সার্চ করলেই কিন্তু চলে আসবে। তো আমি MetaPixel Pro লিখে সার্চ করলাম। আমি MetaPixel Pro নামে সার্চ করার পরে নিচে 2 নম্বরে দেখেন MetaPixel Pro earning on social media. এটা প্রথমটা হচ্ছে ফেসবুকের, দ্বিতীয়টা হচ্ছে MetaPixel Pro এর। সো এই MetaPixel Pro-তে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং কোম্পানি সম্পর্কে বিস্তারিত এখানে লেখা আছে এবং আস্তে আস্তে সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করব। তো আপনি যেহেতু একদমই প্রথম, এখানে নতুন করে একজন অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে আপনাকে পরবর্তী স্টেপগুলো ফলো করতে হবে। সো অ্যাকাউন্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, সেখানে আপনি চাইলে উপরের ন্যাভিগেশন বারে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে log in, register, dashboard, password reset পাবেন এবং আপনি চাইলে এখানে সরাসরি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করলেও আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমে একটি ইউজার নেম দিতে হবে, অর্থাৎ অন্যান্য প্ল্যাটফর্মে যেভাবে আপনি আইডি করেন বা অ্যাকাউন্ট করেন ঠিক সেইভাবে এখানেও অ্যাকাউন্ট করতে হয়। সো প্রথমে আপনাকে একটি ইউজার নেম সিলেক্ট করতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি। এই ডকুমেন্টগুলো ফিল আপ করার পর রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। এরপরের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। সো প্রথমে আমি একটি ইউজার নেম দিয়ে দিব। ইউজার নেমটি দিতে পারি সাকিব, এটি একটি ইউজার নেম দিতে পারি। এবং এরপরে আসেন আমি মেল নাকি ফিমেল, অর্থাৎ আপনি ছেলে নাকি মেয়ে। ছেলে হলে আপনি মেল অপশনে ক্লিক করবেন, মেয়ে হলে ফিমেল অপশনে ক্লিক করবেন। সো আমি মেল অপশনটাতে ক্লিক করছি। এরপর একটি অ্যাক্টিভ ইমেল অ্যাকাউন্ট দিতে হবে, যে ইমেইলে আপনার বিভিন্ন লগ ইন ইনফরমেশন বা অন্যান্য ইনফরমেশনগুলো যাবে। সো একটি অ্যাক্টিভ ইমেল আপনি দিবেন। আমি এখানে একটি ডেমো অ্যাকাউন্টের ইমেল দিচ্ছি। ধরেন এটি একটি ইমেল অ্যাকাউন্ট আমি দিলাম। সো আপনারা কী করবেন, আপনারা অবশ্যই আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টের যেটা সেটা আপনি এখানে দিবেন। এরপরে আপনি এখান থেকে জাস্ট আপনার যে কান্ট্রি বাংলাদেশ, সো বাংলাদেশ এটা লিখবেন। লেখার পরে এখানে নিচে বাংলাদেশ অপশন চলে আসবে। সো এটাকে ক্লিক করবেন। ক্লিক করলে বাংলাদেশ চলে আসবে। এরপরে একটি ফোন নাম্বার দিবেন। এখানে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার ইউজ করতে হবে। আমি একটি ডেমো ফোন নাম্বার ইউজ করলাম। এরপর একটি ভালো একটি পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ড আপনি মনে রাখতে পারেন। ধরুন আমি একটা পাসওয়ার্ড দিলাম, অবশ্যই পাসওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় হাতের দেওয়ার চেষ্টা করবেন এবং বাকিগুলো আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে দিতে পারবেন। যেমন আমি সাকিব 1234 দিলাম, ঠিক আছে। এরপর আমি দিলাম আবারও প্রথম অক্ষরটা বড় হাতের দিয়ে সাকিব 1234 দিলাম। দেওয়ার পরে নিচের যে এখানে যে টিক চিহ্নটা দিতে হবে, এই যে ফাঁকা ঘরে ক্লিক করলে টিক চিহ্ন হয়ে যাবে। এরপরে বাকিগুলো দেখে আমি রেজিস্টার অপশনে ক্লিক করব।
রেজিস্টার অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যেই আমার অ্যাকাউন্টটি রেডি হয়ে যাবে। দেন আমি এখান থেকে উপর থেকে সেভ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম অ্যান্ড দেখেন নিচে আমার একটি সচল অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেল। সকল ডিটেলস দেওয়া আছে, দেখেন আপনি অ্যাকাউন্ট যে করলেন সম্পূর্ণ ডিটেল কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও বিভিন্ন অপশন আছে, প্রতিটা অপশনের কাজ সম্পর্কে আমি আপনাদের এখনই বলবো। তো তার আগে দেখে নিন কীভাবে কাজ করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, বিষয়গুলো আমরা একদম ক্লিয়ার হয়ে যায়। সো কাজ কীভাবে করতে হবে, প্রথম কথা হচ্ছে কাজ করার জন্য যে ওয়াচ যে অপশনটি আছে এখান থেকে আপনি ভিডিওগুলো দেখবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে প্রায় 30-40টি এরকম একটা ভিডিও চলে আসবে, যেটা আপনার মেম্বারশিপ লেভেলের উপরে ডিপেন্ড করে ভিডিওগুলো আসলে দেখতে হয়। সো আমি এটা বুঝিয়ে দেবো একটু পরে। এখন আপাতত আমি একটু ওয়েট করবো, কারণ নেটওয়ার্কের জন্য এটা লোড নিতে একটু সময় লাগে। তো এইটার জন্য আমরা জাস্ট একটু ওয়েট করলাম। এই যে ভিডিওগুলো চলে আসলো। দেন কোথায় ক্লিক করলাম, ওয়াচ নামে অপশনে ক্লিক করার পর ভিডিওগুলো আসলো। আসার পরে আমাকে কী করতে হবে, ভিডিওর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে ভিডিওগুলো অন হবে। অন হলে প্রত্যেকটি একটা একটা করে দেখবেন। যেমন এটা দেখা শেষ হলে, তো এইটা যখন দেখা শেষ হবে একবার যে প্লে ভিডিওটা সাউন্ডের জন্য আমি অফ করে দিলাম। এটা প্লে হয়ে যখন শেষ হয়ে যাবে তখন ঠিক পরেরটা আপনি ক্লিক করবেন, পরেরটা দেখবেন। সো এইভাবে দেখতে দেখতে আপনি পুরো একদম শেষ করে ফেলার পরে জাস্ট নিচে সাবমিট নামে এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সাবমিট নামে অপশনে ক্লিক করলে আপনার এখানে আরেকটি ফর্ম আসবে, যে ফর্মে আপনার ইউজার নেম, ইমেইল দিয়ে সাবমিট করে দিতে হবে। আপনার কাজ কিন্তু এতটুকুই শেষ। আচ্ছা দেখুন, এখানে সাবমিট অপশনে ক্লিক করার পরেই এখানে চলে এসেছে আপনার একটি ফর্ম। এই ফর্মে আপনার ইউজার নেমটি দিতে হবে। আপনি কি ইউজার নেম দিয়েছিলেন, সাকিব 987, এবং ইমেলটি যেটি দিয়েছিলেন, ধরুন আমি একটা ডেমো ইমেল যেটি দিয়েছিলাম সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার মনে নেই ইমেলটি, বাট যেটা আপনার অরিজিনাল ইমেল সেটি কিন্তু এখানে দিবেন। এবং ইমেল দেওয়ার সময় অনেকে ভুল করেন যে এই gmail.com দেন না, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর আসেন মেম্বারশিপ লেভেল, আপনি কোন মেম্বারশিপে আছেন। সো এই জিনিসটা আমি একটু পরে বোঝাবো। ধরুন আপাতত আমি লেভেল 2-তে আছি। সো লেভেল 2-তে থাকার কারণে আমি এখানে সাবমিট করে দিব। Then thanks for contacting us, we will be in touch with you shortly. So go to my dashboard. So আমি এখন কি করব, উপর থেকে ক্লিক করে আমি জাস্ট আমার ড্যাশবোর্ডে চলে যাব, অর্থাৎ আমার প্রোফাইলে চলে যাব। সো আপনি হয়তো ক্লিয়ার হলেন কিভাবে আসলে কাজ করতে হয়, কাজগুলো কমপ্লিট করতে হবে। এরপর আসেন কিভাবে আমরা ব্যালেন্স চেক করব, কিভাবে উইথড্র দিব। সো এই বিষয়গুলো আমাদের একদম ক্লিয়ার কাট আইডিয়া থাকতেই হবে। যেমন আপনি যদি ব্যালেন্সে ক্লিক করেন, অথবা উপরেই দেখেন ব্যালেন্স লেখা আছে, এখানেও থাকবে। আপনি যদি ব্যালেন্সে ক্লিক করেন, এই ব্যালেন্সে এখানে যদি ক্লিক করেন তাহলে সেটাও আপনি দেখতে পারবেন, এবং উইথড্রতে ক্লিক করলে ওখানেও আপনি ব্যালেন্স দেখতে পারবেন। সো আমি যদি উইথড্র ফর্মটা আপনাকে একটু দেখাই, সো উইথড্রতে ক্লিক করলে আপনার ধরেন এখানে $50 আছে। সো উইথড্রোর ক্ষেত্রে ক্লিক করলে খুবই সহজ, এই যে উপর দেখাচ্ছে আপনার কারেন্ট ব্যালেন্স is $0, অর্থাৎ আপনার $50 যদি হয়, মানে মেন কথা আপনি যখনই তুলবেন না কেন এখানে সেটা দেখাবে। তো এখানেও সেমভাবে জাস্ট আপনার ইউজার নেম দিবেন, ইমেল অ্যাকাউন্ট দিবেন, এবং এখানে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করুন যে আপনি কোন মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছেন। আপনি চাইলে বাংলাদেশের বিকাশে নিতে পারবেন, DBBL এ নিতে পারবেন, জনতা ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড ব্যাংক আছে, BRAC bank, Islami bank, IDLC, Eastern bank. So আরও অনেক ব্যাংক চাইলে আপনি এখানে অ্যাড করতে পারবেন, সেটার জন্য কাস্টমার কেয়ারে কথা বললেই হবে। তো আপনি ধরেন এখন বিকাশে নিতে চাচ্ছেন, সো আমি এখান থেকে যে জাস্ট আমি সহজ মাধ্যমে বিকাশে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে বিকাশ নাম্বারটি দিবেন।
বিকাশ নাম্বারটি দেওয়ার পরে আপনি অ্যামাউন্ট দিবেন যে আসলে কত ডলার আপনি উইথড্র করতে চাচ্ছেন। তো এটার জন্য ধরুন আমি $50 উইথড্র করতে চাচ্ছি, দেন আমি জাস্ট এখানে ইউজার নেমগুলো দিব, ইমেলটা দিব, দিয়ে সাবমিট করে দিব। এরপরে জাস্ট আপনার ধরেন ইউজার নেমটি দিলেন, আপনি ইমেলটি দিলেন, দেওয়ার পরে আপনি সাবমিট করলেন। সাবমিট করার পরে অলমোস্ট এখানে আপনার 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 3 দিনের মধ্যে আপনি কিন্তু পেমেন্টটা পাবেন। আর এটা সর্বোচ্চ একদিন লাগে আসলে, তার বেশি অনেক সময় লাগতে পারে, এটা ডিপেন্ড করে। সো এরপরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা জাস্ট এই যে এখানে নিচে যে কাস্টমার কেয়ার সাপোর্টটা আছে, আপনারা চাইলে এখানে চলে যেতে পারেন কাস্টমার কেয়ারে, ঠিক আছে? এখান থেকে এই যে এখানে, সো আমি এখানে জাস্ট ক্লিক করবো, ক্লিক করলে এটা ওপেন হবে। এখানে লিখতে পারি যে হ্যালো, লেখার পরে আপনি এখানে লিখতে পারেন প্লিজ বাংলা অথবা বাংলা। বাংলা দিলে আপনি বাংলাকে কথা বলতে পারবেন, এটা সরাসরি এআই দিয়ে আপনার সাথে কথা বলা হবে। এবং হচ্ছে আপনি যদি ইংলিশে কথা বলতে চান, ইংলিশে যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলতে চাইলে সে কোনো ল্যাঙ্গুয়েজে তারা কিছুক্ষণের মধ্যে রিপ্লাই দিবে, অসুবিধা নাই। এরপরে আসেন যে আমরা আসলে আর কি কি প্রিমিয়াম যে ফিচারগুলো আছে, যে প্রিমিয়াম বিষয়গুলো আছে, সেগুলো আমরা কীভাবে ইউজ করতে পারি আরও বেশি ইনকাম করার জন্য, চলেন দেখে আসি। আচ্ছা, এখানে যে বিষয়টি, আমাদের আইডি কিন্তু এখন অ্যাক্টিভ না। তো অ্যাক্টিভ হলে এখানে একটি সবুজ চিহ্ন দেখা যাবে, সবুজ টিক চিহ্ন দেখা যাবে এবং ওখানে লেভেল লেখা থাকবে। তো অ্যাক্টিভ করার জন্য আমরা কিন্তু অ্যাক্টিভ না করা পর্যন্ত কোনো প্রকার ইনকাম হবে না। অর্থাৎ এখানেও জিনিসটা এরকম যে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, যেখান থেকে আপনি মেম্বারশিপ নিয়ে সেটা আপনি হচ্ছে আপনার আইডিটা অ্যাক্টিভ করতে পারবেন এবং অ্যাক্টিভ করার সাথে সাথে আপনার ইনকামের প্রসেসও চালু হবে, আপনি ভিডিও দেখলে সাথে সাথে ইনকামও হবে। সো এটা আপনারা জানতে পারবেন। যেমন আমি যদি এখানে একটু দেখাই আপনাকে, এখানে মেম্বারশিপ নামে একটা অপশন আছে, এছাড়াও এই যে নিচেও কিছু অপশন আছে, এখান থেকে সরাসরি করা যায়। সো আমি যদি মেম্বারশিপে ক্লিক করি, সো মেম্বারশিপে ক্লিক করার পরে যে আমার কিছু মেম্বারশিপ প্যাকেজ আমি দেখতে পারবো যে কোন লেভেলে আসলে কোন মেম্বারশিপ লেভেলে কত টাকা ইনকাম করা সম্ভব, সেই জিনিসগুলো কিন্তু আমরা চাইলেই দেখতে পারবো। তো এটার জন্য ধরেন লেভেল 1 অ্যাক্টিভ করতে মাত্র $3 খরচ করতে হয়। আর এই $3 আপনার কত টাকা আসে সেটা আপনি হচ্ছে এখানে ক্যালকুলেশন করে দেখতে পারবেন। একদম নিচে আসলে এখানে যদি আপনি লেখেন 3, আর এখানে যদি আপনি নিচে সিলেক্ট করেন যে বাংলাদেশি টাকা, দেন আপনি এখানে কনভার্টে ক্লিক করলে কত টাকা আসে দেখেন, 369 টাকা, 123 টাকা রেটে। তো এটা ডিপেন্ড করে আসলে রেট কখন কোনটা হয়, 370, 360ও হতে পারে, 350ও হতে পারে, এটা ডিপেন্ড করে। সো এটা আপনি ওখান থেকে দিতে পারবেন। এছাড়াও ধরুন লেভেল 2 এবং লেভেল 1-এ ইনকাম হচ্ছে প্রতিদিন হচ্ছে এই ধরেন আপনার 30-35 টাকা মতো, মানে ডলারে $0.3 আর টাকাতে হচ্ছে 30-35 টাকা মতো। আর লেভেল 2-তে ইনকাম কিন্তু প্রতিদিন প্রায় হচ্ছে আপনার কত হবে, 250 টাকার বেশি, 300, 260 টাকার এরকম বেশি, $2 ইনকাম হবে। সেটার জন্য আবার $30 এক বছরের জন্য বুকিং করতে হয়। তো $30 আপনি হচ্ছে মেম্বারশিপ যদি লেভেল 2 নেন, $30 আপনাকে খরচ করতে হবে এবং এক বছরের জন্য। এবং লেভেল 3-র ক্ষেত্রে যদি বলি, যেখানে $60 আপনাকে হচ্ছে মেম্বারশিপ অ্যাক্টিভ করতে লাগবে এবং আপনি প্রতিদিন প্রায় $4 ইনকাম করতে পারবেন। তো $4 প্রায় এখানে 550 টাকা, 600 টাকার কাছাকাছি চলে যায়। সো এটা একটা ভালো অ্যামাউন্ট। সো ভাই যদি ইনকাম হয় তাহলে তো আমার কোনো অসুবিধা নেই। আপনারা যেটা করবেন, আপনার প্রথম অবস্থায় লেভেল 1 নিয়ে দেখবেন যে আসলে ইনকামটা কীভাবে হচ্ছে, কীভাবে কী করতে হবে। সো লেভেল 1 নিয়ে মাত্র $3, মাত্র 360-70 টাকা চা খরচ, এইটা দিয়ে আপনি আপনার ভাগ্য নির্ধারণ করেন যে হ্যাঁ আসলে ইনকাম হয় কিনা। ডেফিনেটলি হয়, না হলে তো আমরা দেখাইতাম না, না হলে মানুষজন ইনকাম করতো না, তাই না? তো যে কোনো গ্রুপগুলোতে অ্যাক্টিভ হয়ে যাবেন, যাদের মাধ্যমে আপনি এটা সম্পর্কে জেনেছেন সে সকল সম্পর্কে গ্রুপগুলোতে অ্যাক্টিভ হয়ে যাবেন। আমি এটার ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে কিছু ফেসবুকে আইডির লিঙ্ক দিব, সেখানে কন্ট্যাক্ট করে আপনি জাস্ট গ্রুপগুলোতে অ্যাক্টিভ হয়ে যাবেন, তাহলে হয়ে যাবে। আর সো মাত্র কয়েক কিছু টাকা দিয়ে আপনি জাস্ট শুরু করলেন, দেখা যাচ্ছে এখানকার ইনকাম দিয়ে আবার আপনি নতুন নতুন অ্যাকাউন্ট করে ফেললেন, বড় অ্যাকাউন্ট। যেমন এখানে আছে আপনার হচ্ছে মেটা প্রিমিয়াম, $850 লাগে হচ্ছে অ্যাকাউন্ট করতে এক বছরের জন্য, এবং সেখানে প্রতিদিন $70 পর্যন্ত ইনকাম সম্ভব। বুঝতে পারতেছেন যেখানে 8-9 হাজার টাকা পার ডে ইনকাম করা সম্ভব। এছাড়াও আছে মাত্র 50 জনকে রেফার করে যদি আপনি অ্যাকাউন্ট করতে পারেন, সেখানে 50-50 বা লিডারশিপ আপনি পাবেন, যেখানে আনলিমিটেড ইনকাম সম্ভব। সো এইরকম প্রায় 7টা অ্যাকাউন্ট, 7টা লেভেল আছে। আপনারা লেভেলগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। যেমন এখানে কাস্টমার কেয়ার আছে, কাস্টমার কেয়ারে যদি আপনি বলেন যে আমাকে লেভেল সম্পর্কে বিস্তারিত বলুন, বাংলা বলেন, ইংলিশ বলেন, যে কোনো ল্যাঙ্গুয়েজে বললেই হবে, তারা সে সম্পর্কে আপনাকে বলে দেবে। তো এই গেল মেম্বারশিপ অ্যাক্টিভেশন লেভেল। যেমন এখানে আসেন, মেম্বারশিপ একটি অ্যাক্টিভ করে আমি একটু দেখাই আপনাকে। অ্যাক্টিভ করে ধরুন আপনি লেভেল 1 নিতে চাচ্ছেন, তখন লেভেল 1 নেওয়ার জন্য আপনাকে জাস্ট এই যে একে এখানে এসে এই অ্যাক্টিভ নাও এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এখানে অপশন আসবে, অপশনগুলো আমরা একটু দেখে নিই। যেমন আমি কোন মেথডে পেমেন্ট করতে চাচ্ছি, এখানে সব অপশন আসছে, দেখেন যেটা আপনার ভালো লাগে। সো অবশ্যই বাংলাদেশ থেকে খুবই সহজ উপায়, যেখানে কোনো চার্জ লাগে না, যেখানে এক্সট্রা কোনো ফি লাগে না, সেটা হচ্ছে বিকাশ। তো বিকাশে আমি ক্লিক করবো। বিকাশে ক্লিক করার পরে এখানে দেখেন অবশ্যই ম্যানুয়ালি করতে হবে, যেহেতু বাংলাদেশের ট্রানজ্যাকশনটা সরাসরি ওইভাবে হয় না পেমেন্ট আকারে, সেহেতু ম্যানুয়ালি করতে হবে। যেমন এখানে ম্যানুয়াল ট্রানজ্যাকশন, যেমন এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এই যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, সো অ্যাকাউন্ট নাম্বারটাতে আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি যে পরিমাণ যেই লেভেলটা নিতে চাচ্ছেন ওই লেভেলটাতে কত টাকা হয় সেই টাকা পরিমাণ এই অ্যাকাউন্টে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আপনি যখন সেন্ড মানি করবেন তখন তো ওখানে একটা রেফারেন্স অ্যাকাউন্ট চাবে, তাই না? সো রেফারেন্স নামে আপনি দিবেন হচ্ছে ইউজার নেম, আপনার ইউজার নেম যেটা সেইটা, অথবা আপনার ফোন নাম্বারটা দিবেন যেই নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা করেছেন। সো এছাড়াও আর কোনো কিছু লাগবে না ভাই, যদি নাও দিতে পারেন তাও হবে, কারণ এখানে কাস্টমার কেয়ার আছে। আপনি জাস্ট পেমেন্টটা ক্লিয়ার করার পরে কাস্টমার কেয়ারে বলবেন যে আমি পেমেন্ট ক্লিয়ার করে ফেলেছি, আমার ট্রানজ্যাকশন আইডি বা এই নাম্বার থেকে এত টাকা গেছে, বাস এতটুকু বললেই হবে, তারা ক্লিয়ার করে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিবে। সো এরপরে আপনি একদম নিচে আসবেন, নিচে এসে সরি উপরে যাবেন, উপরে যেয়ে আপনি এখান থেকে আপনি আবারও ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে গেলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি কিছুক্ষণের মধ্যে অ্যাক্টিভ হয়ে গেছে, হয়তো গত 20 মিনিট 25 মিনিট বা 1 ঘন্টা লাগতে পারে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পরে এই সাকিব এ নামের শেষে লেভেল 1 অর্থাৎ লেভেল দিয়ে আপনাকে একটা গ্রিন টিক চিহ্ন দেওয়া হবে। সো আমি দেখাই দেবো এটা। সো গ্রিন টিক চিহ্ন থাকলে বুঝবেন যে হ্যাঁ আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি এখন যা করতে চাইবেন সেটাই আপনি করতে পারবেন। আপনি ইনকাম করতে চাইলে ওয়াচ এই অপশনে ক্লিক করে ভিডিওগুলো দেখলে আপনার ইনকাম হবে। হ্যাঁ, একটা লেভেল অনুযায়ী আপনাকে একটা ফরম্যাট দিবে, নিয়মগুলো বলে দিবে, প্রতিটা পার্সনকে প্রত্যেকটা মেম্বারকে কিন্তু নিয়ম বলে দিবে। সেটার জন্য নিয়ম জানার জন্য অবশ্যই এখানে ক্লিক করে আপনাকে জেনে নিতে হবে, অর্থাৎ কাস্টমার কেয়ারে ক্লিক করে কিন্তু জেনে নিতে হবে, ঠিক আছে? এবং নিয়মগুলো আরও থাকে, আরও দেওয়া আছে, আমি দেখাই দিব পরে আপনাদের। সো এই ছিল মেম্বারশিপ নেওয়ার একটা মাধ্যম, যে আসলে মেম্বারশিপ আপনি কীভাবে নিতে পারবেন। আর মেন কথা ভাই, আমরা আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক টাকা খরচ করি। তো যেহেতু আমরা চেষ্টা করি, যেমন ফেসবুকে ভিডিও তৈরি করতে আপনাকে খরচ হয় না, অবশ্যই হয়, আপনার পরিশ্রম হয়, সব হয়। তো এই সব পরিশ্রমগুলো আসলে আমাদের একটু কম হয়। যখন আমরা ফ্রি মেম্বারশিপগুলোতে যাই তখন আমাদের আসলে ফুল যে প্রসেসটা সেটা অনেক ঝামেলার হয়, অনেক কিছু মেনটেন করতে হয়, অনেক নিয়মকানুন মানতে হয়। কিন্তু আপনি যখন ছোট্ট একটা মেম্বারশিপও নিয়ে ফেলবেন 300-400 টাকা দিয়ে, সেটা আপনার জীবনে শুরু হবে এবং তারপরে আস্তে ধীরে আপনি আরও বড় হবেন, টিম তৈরি করবেন, বিভিন্নভাবে আপনি ইনকাম করতে পারবেন। এখন আসেন এখান থেকে কি ভাই এক্সট্রা ইনকাম করা সম্ভব? কারণ লেভেল 1, 2, 3 তো খুবই কম ইনকাম, তো সেক্ষেত্রে আমি কি এক্সট্রা ইনকাম করতে পারি? জি ভাই, আপনি করতে পারবেন। সেটা হচ্ছে এখানে লিডারশিপ নামে একটা অপশন আছে, যেটা রেফারাল। সো এই রেফারালে ক্লিক করলে আপনি একটা রেফার লিঙ্ক পাবেন। সেই লিঙ্কটা আপনি আপনার মেম্বারদের, আপনার বন্ধু বান্ধবদের বিভিন্ন গ্রুপে শেয়ার করলে তারা যদি আইডি করে, তারা কিন্তু সরাসরি আপনার ইয়াতে আপনার টিমে চলে আসবে এবং তারা যখন আইডি অ্যাক্টিভ করবে তখন আপনি সেখান থেকে প্রতি মাসে তাদের ইনকামে 10% করে আপনি আপনার ইয়াতে ওয়ালেটে পেয়ে যাবেন, এখানে জমা হবে। যদি আমি রেফারেলে ক্লিক করি, সো রেফারেলে ক্লিক করলে নিচে আসেন, দেখুন এখানে রেফার লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এখানে কপি করবেন। কপি করার পরে এটা আপনি আপনার ফ্রেন্ডদের মেসেজ করে দেন বা যে কোনো ওয়েতে দিলে তারা যদি ক্লিক করে এখানে আপনার মতো ঠিকই অ্যাকাউন্ট করে, মানে অ্যাক্টিভ না করুক, অলরেডি অ্যাকাউন্ট করে, অ্যাকাউন্ট করার পরে কিন্তু তারা আপনার টিমে চলে আসবে। যেমন এখানে দেখা যাবে, হ্যাঁ, এখানে কতজন অ্যাকাউন্ট হচ্ছে, কতজন কি সব দেখা যাবে এবং কত ডলার কার্ড থেকে ইনকাম হচ্ছে সব দেখা যাবে। এবং তারা যদি অ্যাকাউন্ট আপনার মতো অ্যাক্টিভ করে, কোনো একটা মেম্বারশিপ নেয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রতি মাসে তাদের থেকে 10% হারে তারা যত টাকা ইনকাম করবে তার 10% পাবেন। একবার ভাবেন আপনার অ্যাকাউন্টে যদি 10 জন মেম্বার থাকে, এই 10 জন মেম্বার যদি মাসে 10 লাখ টাকা ইনকাম করে, সো আপনি 10% হলে 1 লাখ টাকা আপনার হয়, মানে কথার কথা। সো এইভাবে তাদেরও আপনি মোটিভেট করবেন যে তারাও যেন আস্তে আস্তে লেভেলগুলো ইনক্রিজ করে, ইনকাম, নিজের ইনকাম আরও ইনক্রিজ করে। আপনি নিজেও চেষ্টা করবেন নিজের ইনকামগুলো ইনক্রিজ করতে, যেহেতু সুযোগ আছে, সুযোগ কাজে লাগান। তো এই ছিল আজকের ভিডিও। আর আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে আসলে MetaPixel Pro কীভাবে কাজ করে। MetaPixel Pro আসলে কাজ করে ফেসবুক, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মের সাথে। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা যেসব ভিডিও দেয় সেসব ভিডিওগুলো আপনাদের দেখতে হয়, দেখলে সেই সব ভিডিও থেকে মেটাপিক্সেলও কমিশন পায় এবং কমিশন থেকে মেটাপিক্সেল আবার আপনাদের কমিশন দেয়। এই হচ্ছে মেটাপিক্সেলের কাজ। তো আশা করি ভালো থাকবেন এবং ক্লিয়ার হয়েছেন। ভিডিওটা একটু লং হওয়ার জন্য দুঃখিত, আর ভালো কিছু হবে আশা করি। ধন্যবাদ।